কয়টা ভিক্ষে দেবে মা? আমি তিন দিন ধরে খাইনি।
কে তুমি?
আমি একজন ভিখারি, আমাকে কিছু খেতে দেবে মা?
ও দাদু, তুমি দাঁড়াও, আমি মাকে বলছি তোমাকে খেতে দিতে। মা, মা, বাইরে এসো, দেখো একটা দাদু খুব ক্ষুধার্ত, এনাকে কিছু খেতে দাও। বাবা, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি, কোথাও আমি তোমাকে খুঁজে পাইনি।
সালমা, মা আমার, আমিও তোকে অনেক খুঁজেছি।
এসো ঘরে এসো বাবা। এই দাদুটা কে মা? তিনি হলেন তোমার দাদু, মানে আমার বাবা। কিন্তু দাদু ভিক্ষা করতে এসেছিল কেন? সে অনেক ঘটনা মা, আমাকে সব ঘটনা খুলে বলো, আমি শুনতে চাই। বেশ, শোনো তবে।
কি গো মহেশ দাদা, হ্যাঁ সকাল সকাল গরুর গাড়ি নিয়ে কোথায় চললে? সাথে তোমার মেয়েকে দেখছি। একটু নদীর ঘাটে যাবো গো, গরুগুলোকে একটু পানিতে নামাতে হবে। যা গরম পড়েছে, গরুগুলোকে একটু পানিতে না নামালে আর হচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, যাও যাও। কাল আমার ধানের জমি থেকে তোমার গাড়িতে করে কিছু ধান আমার বাড়িতে নিয়ে এসে দিও, কেমন? আচ্ছা দাদা, আমি এখন চলি।
নাও বাবা, আমরা চলে এসেছি। এবার গরুগুলোকে পানিতে নামাও দেখি।
আচ্ছা ঠিক আছে মা, নামাচ্ছি।
বাবা, গরুগুলোকে ভালো করে গোসল করাতে হবে।
হ্যাঁ মা, গরুগুলোকে ভালো করে গোসল করাও। মা, তুই রান্নাটা করে ফেল, আমি একটু মাঠের দিকে গেলাম।
আরে রান্নাঘরে তো তেমন কিছুই নেই, এখন কি রান্না করি? একটু পরে তো বাবাকে খেতে দিতে হবে, অনেক বেলা হয়ে গেল। যাই, ঘরের পিছনে কচু বাগান থেকে কিছু কচু শাক নিয়ে এসে ভাতে বসাই। আরে কচু পাতাও তো প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকটা কচু পাতা আছে। এগুলাও যদি শেষ হয়ে যায় তারপরে খাবো কি? না, বাবা তো একটু পরেই চলে আসবে। এই দু চারটে কচু পাতা তুলে নিয়ে ভাতে বসাই। বাড়িতে এত লোক, কিন্তু সুখ দুঃখের গল্প করব এমন কোনো লোক নেই।
সে কি কথা, তুমি তো আমার সাথেই বসে গল্প করতে পারো।
তুমি মানুষটা আজীবনের বোকা থেকে গেলে।
আজ যদি আমার একটা মেয়ে থাকতো তাহলে তার সাথে বসে আমি আমার সুখ দুঃখের গল্প করতাম।
কিন্তু আমাদের তো কোনো মেয়ে নেই, কি করে করবে এ গল্প?
আমাদের ছেলেটা তো অনেক বড় হয়ে গেছে, ছেলেটাকে বিয়ে দিয়ে দিলেই তো আমার একটা গল্প করার মানুষ জুটে যায়।
তা তুমি ঠিকই বলেছ, ছেলেটাকে বিয়ে দিলে মন্দ হয় না বুঝলে।
শোনো, আমাদের গ্রামে তো অনেক গরিব মানুষ আছে, একটা গরিবের ঘরে লক্ষ্মী মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে আসবো। যদি লক্ষ্মী একটা মেয়েকে এ ঘরের বউ করে আনতে পারি তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে। আমি কালই ঘটকের সাথে কথা বলবো।
হ্যাঁ, ঘটককে ভালোভাবে বুঝিয়ে বলবে যাতে মেয়েটি অনেক ভালো হয়। আমরা তো আর বেশি দিন নেই, এরপরে এই পুরো বাড়ির দায়িত্ব তাকেই সামলাতে লাগবে।
কি রে মা, তুই এই সন্ধেবেলায় খড় নিয়ে বসেছিস কেন?
বাড়িতে একা একা বসে ভালো লাগছে না বাবা, তাই ভাবলাম কিছু খড় কেটে আনি।
আমার মেয়েটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে, এতটুকু বয়সে এত সংসারী হয়ে গেছিস, এসব আমার ভাবতেই অবাক লাগে।
হয়েছে হয়েছে, আর এত না বকে হাত মুখ ধুয়ে আসো দেখি। আমি ঘরে গেলাম, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
যাক, মেয়েটাকে নিয়ে আর আমার কোনো চিন্তা নেই। মেয়েটা আমার অনেক লক্ষ্মী হয়েছে। এখন শুধু একটা ভালো ছেলে দেখে ওকে বিয়ে দিতে পারলেই আমার শান্তি। যাই যাই, তাড়াতাড়ি ঘরে যাই, মেয়েটা ভাত নিয়ে বসে আছে। কি রান্না করেছিস মা?
বাড়িতে বাজার শেষ, আমি রান্নাঘরে ঢুকে দেখি কোনো কাঁচা বাজার নেই, তাই ঘরের পেছন থেকে কিছু কচু শাক তুলে এনে ভাতে বসে আছি বাবা।
কি পোড়া কপাল আমার, তোকে দুবেলায় দুমুঠো ভালো মন্দ খাওয়াবো সেটাও পারি না।
বাবা, তুমি এসব কথা বলো না তো, আমরা তো তবু খেতে পাই। কত লোক আছে বলো তো যারা না খেয়ে দিনের পর দিন পার করে দেয়। যেটুকু পাচ্ছি আমি সেটুকু নিয়েই খুশি আছি বাবা।
খুব কপাল করে তোর মতো একটা মেয়ে পেয়েছি রে মা।
না বাবা, আমি এতটা লক্ষ্মী মেয়ে না। তুমি এখন জলদি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো তো দেখি।
তা ঘটক সাহেব, মেয়ে কি পেলে? জি মোড়ল মশাই, হ্যাঁ মেয়ে তো একটা পেয়েছি, রূপে গুণে সাক্ষাৎ লক্ষ্মী, হ্যাঁ কিন্তু অনেক গরীব ঘরের মেয়ে। তা নিয়ে আমার কোনো সমস্যা নেই, মেয়েটা ভালো হলেই চলবে। হ্যাঁ মেয়ে তো একদম সাক্ষাৎ লক্ষ্মী, এমন সংসারে মেয়ে আর দুটো হয় না মোড়ল মশাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি বিয়ের ব্যবস্থা করো, কেমন?
এই মহেশ, মহেশ, কোথায় গেলি রে? হ্যাঁ, তোর কপাল তো খুলে গেছে, বেরিয়ে আয়। আরে ঘটক সাহেব যে, আমার বাড়িতে কি মনে করে? তোমার মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে এসেছি। তোমার তো কপাল খুলে গেছে ভাই, মোড়লের ছেলের সাথে তোমার মেয়ের বিয়ের সম্বন্ধ পাকা করতে এলাম। তুমি সত্যি বলছো? যাক, তাহলে আমার আর কোনো চিন্তা নেই। দেখি আমার মেয়ের সাথে কথা বলে দেখি মেয়ের মত আছে কিনা। সালমা, সালমা, এদিকে আয় তো মা।
কি হয়েছে বাবা?
গ্রামের মোড়ল সাহেবের ছেলের সাথে তোর সম্বন্ধ এসেছে, তোর কি কোনো আপত্তি আছে মা?
তুমি যা ভালো মনে করো তাই করো বাবা।
ঠিক আছে ঘটক মশাই, আপনি বিয়ের কাজ শুরু করুন।
মা, অনেকদিন হয়ে গেল বাবাকে দেখিনি, খুব ইচ্ছে করছে বাবাকে দেখতে। বেশ, কাল গিয়ে তবে দেখে আসো তোমার বাবাকে। ঠিক আছে মা, তাই হবে। করিম চাচা, তুমি এখানে বসে আছো যে, বাবা কোথায়?
তুই এসেছিস মা? তোর বাবা আমাদের গ্রাম ছেড়ে চলে গেছে।
চলে গেছেন মানে? কোথায় চলে গেছে? কি বলছো এসব তুমি?
কেন মা, তুই এসব বিষয়ে কিছু জানিস না? অবশ্য তোর বাবা আমাকে এসব কথা তোকে বলতে নিষেধ করেছেন।
হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার বাবা কেন গ্রাম ছেড়ে চলে গেলেন? কি হয়েছে? তুমি আমাকে সবকিছু বুঝিয়ে বলো।
মোড়লের ছেলে ইমুর সাথে তোর সম্বন্ধ এসেছিল, কিন্তু এখানে মোড়লের শর্ত ছিল বিয়ের পর তুই তোর বাবার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবি না, কারণ তোরা অনেক গরিব। তোর বাবা তোর বাবা তোর সুখের জন্য তোকে না জানিয়ে তোকে বিয়ে দিয়ে গ্রাম ছেড়ে চলে গেছে। কি গো, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? কি, আমার বাবা এত বড় খারাপ কাজ কি করে করতে পারলেন? এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না, চলো আমার সাথে।
বাড়ি ছেড়ে চলে গেলে তো আর আমি আমার বাবাকে ফেরত পাবো না।
আমি যেভাবেই হোক তোমার বাবাকে খুঁজে বের করবই, আর আমরা বাড়ি ছেড়ে চলে গেলে তখন আমার মা বাবার একটা শিক্ষে হবে।
বেশ, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে।
আমাদের আমাদের ছেড়ে তোরা যাস নে বাবা, তোরা ছাড়া যে আমার আর কেউ নেই। যে বাবা সালমাকে এতদিন ধরে বড় করে তুলেছে, তোমরা সেই বাবাকে সালমার থেকে দূর করে দিয়েছো। এখন এটাই তোমাদের শাস্তি।
আচ্ছা বাবা, তোমার এমন দুর্দশা কেন? তুমি বাড়িতে বাড়িতে ভিক্ষে করে বেড়াও কেন? এমন দিন কেমন করে আসলো তোমার?
আমি গ্রাম থেকে এসে নদীর ধারে একটি ঘর করে সেখানে থাকা শুরু করেছিলাম। নদী ভেঙে গিয়ে আমার সব হারিয়ে এখন আমি পথে বসেছি।
এখন থেকে তোমার আর কোনো চিন্তা নেই বাবা, তুমি আমার কাছেই থাকবে।